শুভ সকাল বন্ধুরা, তো তোমরা কেমন আছো? আমি তো একদম ভালো আছি। আজকে ঘুম থেকে উঠেই দেখছি চারিদিকে চকচক করছে রোদ, খুব ভালো লাগছে। যত পুজো আসছে তত কীরকম নার্ভাস নার্ভাস লাগছে, মনে হচ্ছে যে কি হবে, বৃষ্টি হবে না রোদ হবে, যাই হোক। এখন সকালবেলায় হচ্ছে বলো থেকে অনেক দিন পর জল এসেছে, এখন যাব নিচে জল আনতে, তারপরে এসে বাসন মাজবো। ঘর ঝাড়ু আমার হয়ে গেছে, আর ধোয়া কাচা বর্তমানে এই মুহূর্তে নেই। তো চলো সারাদিন কি করব সবই কিন্তু তোমার ভিডিওটা দেখতে গেলে কিন্তু সাথে থাকতে হবে। তো সকালের বাসি কাজটা শেষ করে জল টল এনে এখন রান্না করার আগে লাল চা নিয়ে আসলাম, লাল কাপে নিয়ে আসলাম লাল চা। এই যে লাল চা নিয়ে এসেছি, আর দুটো হচ্ছে মেরি বিস্কুট এখন খাবো। বর কাটছে তরকারি। তো আজকে হচ্ছে কি বলতো, কুড়ি সেপ্টেম্বর, তেসরা আশ্বিন, আজ হচ্ছে আমার একটাই ছেলে, আমার ছেলের জন্মদিন। তো ও বেশি আড়ম্বর পছন্দ করে না, কিন্তু দেখো জন্মদিনে ছোটোবেলার থেকে আমরা পায়েস খাইয়ে একটু আশীর্বাদ করি, সেটা তো আমাকে করতেই হবে। তা পায়েসটা করব, আর ওর পছন্দের পনিরের দেখি কি পনিরের একটা আইটেম করব আর ছানার একটা আইটেম করব, দেখি কি করি, যা করি সেটা অবশ্যই তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। তাহলে এখন চাটা খাই, একটু বসে নিই, তারপরে যাব রান্নাঘরে। রান্নাঘরে হচ্ছে ছেলের জন্মদিনে কী কী রান্না করি সেটা রান্না করব। বর দেখি কি কি কেটে কুটে রেখেছে। বন্ধুরা আমার রান্না বান্না শেষ, সব কিছু ধোয়া মোছা করে বাসন টাসন মেজে সব আমার শেষ। আমার ছেলে সেরকম কিছু খেতেও চায় না, যার জন্যে আজকে হবে হচ্ছে যে পনির পকোড়া লবণ জলে ভিজিয়ে রেখেছি, ছানার বড়ার লাল লাল খুব সুন্দর ঝোল করেছি। এদিকে পরোটা খাবে বলে পরোটার একটা আলু টমেটো দিয়ে কারি পাতা দিয়ে একটা সুন্দর একটা তরকারি বানিয়েছি। আলু সিদ্ধ খেতে ভালোবাসে, আলু সিদ্ধ বানিয়েছি। আর এখানে কচু সর্ষে পোস্ত বাটা দিয়ে বানিয়েছে। আর এখানে বানিয়েছে হচ্ছে বাসমতি চালের ভাত। যেহেতু আজকে একটু জন্মদিন তাই স্পেশাল। আর ওইখানে ঢাকনা যে আছে ওটা হচ্ছে ময়দা ও ঘি দিয়ে পরোটা খাবে। তো যাই হোক, এই হলো আমার আজকের মেনু। আর আছে আর আছে মিষ্টি দই আর রসগোল্লা। তো এটাই হচ্ছে আজকে ওর জন্মদিনের মেনু। সেরকম কিছু করতে পারছি না, কারণ বলো দেখি সামনেই পুজো, পার্লারের কাজ, তারপরে ব্যবসার কাজ, যার জন্য এবার খুব আগে পুজো দেখে ওইভাবে আর ওর জন্মদিনটা সেলিব্রেট করতে পারছি না। তো এখন যাব স্নান করতে, ওর জন্মদিনের থালাটা সাজাবো, মানে ধান দুর্বা রাখবো, প্রদীপটা জ্বালাবো। তো চলো সঙ্গে থাকো। জন্মদিনের আসল জিনিস হচ্ছে এই পায়েস। তো ছেলের জন্য উঠিয়েছি পায়েস, খুব একটা পায়েস খেতে ভালোবাসে না। আর এখানে রেখেছি আমাদের বাকিদের জন্য পায়েস। আর এখানে পনির পকোড়াটা পুরো রেডি হয়ে গেছে।
ছেলের আবদার যে ঘিয়ে ভাজা পরোটা করে দিও মা আমাকে, তাই দুটো পরোটা করে দিচ্ছি। আমাদের আর এখন সময় নেই ভাজার, আমাদেরটা ক্যান্সেল, রাতে হবে। ওর দুটো ভেজেছি, আর এখন পনির পকোড়া বানাবো, তার তেল বসিয়ে দিয়েছি। তা চলো। সরালা মিষ্টি দই আর রসগোল্লা আর কালো জাম এনেছি, ওর খুব প্রিয় এই কালো মিষ্টিটা। তো বন্ধুরা পুরো সালোয়ার কামিজ পরে রেডি হয়ে গেছি, এই যে ব্যাগ নিয়ে নিয়েছি। এখন আমি যাচ্ছি আমার বান্ধবীর সঙ্গে বৃদ্ধাশ্রমে। এই বৃদ্ধাশ্রমে আমরা নতুন পৃথিবী বৃদ্ধাশ্রমটার নাম। এই বৃদ্ধাশ্রমটা প্রত্যেকবার যাই, সবাই তো শাড়ি ফাড়ি দেয়, আমরা ওই জন্য খাবার জিনিস দেবো যাতে সকালবেলায় ভালো ভালো খেতে পারে। দেখি কি কি দিই, সব তোমাদেরকে কিন্তু পরে বলবো। বান্ধবী বে ওই দিক দিয়ে বেরিয়ে আসছে, আমরা দুজনে মিলে যাব। এখানে একটা স্মার্ট পয়েন্ট বলে একটা দোকান আছে, ওখানে সব কিছু কিনবো, মুদি সদাই কী কী দেবো আমরা সেগুলো। ও ওই দিক দিয়ে ওইখানে যাবে, আমি আমার মতো এই দিক দিয়ে এখন টোটো দেখে উঠবো। তো আজকের পরে আর কালকের থেকে আমার একদম সময় হবে না, যার জন্য আজকেই যাচ্ছি, গিয়ে দিয়ে আসি। তো আমরা তো কতই কিছু করি না, এরা দেখো সন্তান জন্ম দিয়েও সেই সন্তানের সুখ এরা ভোগ করতে পারলো না, সেই সন্তানরা মাদেরকে ছেড়ে দিয়েছে বৃদ্ধাশ্রম। তাহলে নিজেদেরকে যদি আমরা বসাই, আমাদেরকে যদি কেউ এরকম করে তাহলে আমাদের কেমন লাগবে? তো সেই খারাপ লাগার জায়গা থেকে না যাই নতুন পৃথিবীতে, যতটুকুনি পারি সামর্থ্যের মধ্যে ততটুকুনি কিন্তু সাহায্য করার চেষ্টা করি। তো চলো, আমি এসে গেছি এখানে স্মার্ট পয়েন্টে, এখন সময়ের জন্য দাঁড়িয়ে আছি। এখন ভিতরে ঢুকবো, ভিতরে ঢুকে যা যা জিনিস লাগে মাসিমাদের খাওয়ার জন্য সেগুলো সব কিনবো। সঙ্গে এসে গেছি শপিং মলে। এই দেখো সব এখান থেকে সব জিনিসপত্র নিচ্ছি সব মাসিমাদের জন্যে। তো কেনাকাটা করি, পরে আবার ভিডিও কল খেমেই করবে, তো বন্ধ করছি। আজকে সবাই আজকে আমরা চলে এসেছি নতুন পৃথিবী বৃদ্ধাশ্রমে মাসিমাদেরকে আবার দেখতে। পুজোর আগে মাসিমাদের জন্য একটুখানি জলখাবারের ব্যবস্থা করেছি আমি আর আমার বান্ধবী। তো এই যে মাসিমারা খুব প্রত্যেক সময় প্রতিটা অকেশনেই আসি, এই যে আমার বান্ধবী সোমা। তো এখন চলে যাব, ভেতরে একটা সাপ ঢুকেছে তাই আর একটু ভয় ভয় লাগছে, তাই ভাবছি না আর বেশি ঝামেলা না করে চলে যাই। ওরা চা খাওয়াতে চাচ্ছে, কিন্তু আজ আর চা খাবো না, প্রচণ্ড গরম। তো চলো, বাড়ির থেকে বেরিয়েইছি যখন তখন বললাম শপিং মলে নেমে একটু ঘুরে বেড়াই। তো চলো তোমাদেরকে একটু দেখাই।
বাজার বাজার কলকাতার থেকে কিনলাম ছেলের জন্য শার্ট। বাবারে যা ভিড় ভাট্টা চারিদিকে। এখন যাব পাঞ্জাবির দোকানে, ছেলে বলছে একটা পাঞ্জাবি নেবে। ও কোনো সময় মুখ ফুটে বলে না, বলেছে যখন তাহলে একটু পাঞ্জাবিটা কিনি, যাই দেখি পছন্দ হয় নাকি। ভেবেছিলাম ছেলের জন্য পাঞ্জাবি কিনবো, কিন্তু প্রচণ্ড ভিড় ওখানে, মানে দাঁড়ানোর কোনো জায়গায় নেই। সবাই তো সন্ধ্যাবেলায় ফাঁকা হয়ে আসে না, ওই জন্য আজকে ক্যান্সেল করে দিলাম। তো সব কিছু করে বাড়িতে চলে এসেছি। ঘরে ঢুকে তাড়াতাড়ি করে চুলটাকে খোপা করে নিলাম মাথার উপরে, আর বনবনে করে ফ্যান চালিয়ে একটু বসলাম, প্রচণ্ড ঘেমে গেছি। এখন করব স্নান, আর এই জামা কাপড়গুলো জলকাচা করে ধুয়ে দেবো। তো যাই হোক, খুব খারাপ লাগে গো বৃদ্ধাশ্রমে গেলে না, খালি আমার ওই কথাটা মনে হয়, কারণ আমিও তো একজন মা। খালি মনে হয় কি ওই যে দশ মাস দশ দিন যে গর্ভের সন্তানটাকে ওইভাবে কষ্ট করে পেটে বয়ে বয়ে নিয়ে বেরিয়ে, তারপরে ওই প্রসব যন্ত্রণা, ওই কঠিন, তারপরে সেই সব মায়েরা এরকম বৃদ্ধাশ্রমে এসে থাকে, খুব খারাপ লাগে। তাও তো আমি যে বৃদ্ধাশ্রমটায় যাই নতুন পৃথিবী, ওরা ভীষণ ভালো, ওর যারা পরিচালনা করে ওদের জন্যই আমরা ওখানে যাই। মাসিমাদের জন্য নিয়ে গেছিলাম পুজোর সকালকার সকালকার মানে খাবার দাবার, যেগুলো করে ধরো পুজোর মধ্যে ওরা খেতে পারবে, লুচি টুচি, তারপরে চিড়ে নিয়ে অনেক কিছু নিয়ে গেছিলাম। বললে এখন পাঁচালি হবে, ভগবান চেয়েছেন যে আমরা এগুলো দিই, তাই আমরা দিতে পেরেছি। ভগবান না চাইলে কখনো সেবা করা যায় না, আর সেবার মেন্টালিটিও আসে না। তো আমি যার সঙ্গে গেছিলাম সেই বান্ধবী আমার খুবই ভালো, ও যেখানে যায় সেখানেই আমাকে নিয়ে যায়, আমাদের মধ্যে কোনো হিংসা হিংসে নেই। বলো দেখি হিংসা করে আখেরের কিন্তু জীবনে আগানো যায় না। তো বন্ধুরা, আমার ভিডিওটা কেমন লাগলো আজকে? ভালো লাগলে অবশ্যই ভালোবাসার সঙ্গে থেকো আগামী দিনে আরও নতুন নতুন ভিডিওর জন্য। তো আগামী দিনে তো আসবে সব পুজোর ভিডিও, তো সঙ্গে থেকো কিন্তু। তাহলে আজকের মতো আর ভিডিওটা বেশি বড় করছি না, টাটা।